আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শান্তামরেজ রাফি। অনেকে হয়তোবা আমার চ্যানেলে আমার প্রতিবেদন দেখছেন, কিন্তু কখনোই আমি আমার চ্যানেলে সামনাসামনি আসিনি, খুব কম এসেছি। তবে আজকে আমি আমার খুব কাছের ছোট ভাই রাফিদের বাসায় এসেছি। উনি শখের বসে ছাগল লালন পালন করে আসছে দীর্ঘদিন ধরে। তো সেই উদ্দেশ্যে আসা, তার ছাগলগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর আমি যেখানে আছি এটার জায়গাটার নাম হচ্ছে জয়পুরহাট ক্ষেতলাল থানা, কাজীবাড়িতে। তো দর্শক, কথা বাড়াবো না, ইনশাআল্লাহ তার ফার্মটা আপনাদেরকে ভিজিট করে দেখাবো, সে কি জাতের ছাগল নিয়ে কাজ করছে এবং সে খামারে কি কি পশু পালন করছে সে বিষয়গুলো ইনশাআল্লাহ জানাবো। হ্যাঁ দর্শক, আমি এখন রাফিদের বাসায় আসলাম। তো রাফিদের বাসায় বর্তমানে অনেকগুলো ছাগল এবং গরু দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ রাফিদ প্রতি বছর তার ফার্মে নিজের ঘরে বাচ্চা উৎপাদন করে এবং গরু লালন পালন করে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা সাথে থাকুন এবং কি কি জিনিস আছে ইনশাআল্লাহ সেগুলো আপনারা দেখবেন। দর্শক, পেছনে দেখতে পাচ্ছে পারিবারিকভাবে এই গরুগুলো কতদিন ধরে লালন পালন করছে আর তার খামারটা কিভাবে পরিচালিত হচ্ছে দীর্ঘদিন যাবৎ। যেহেতু আমাদের দেশের প্রতিবেদক বা ইউটিউবাররা দীর্ঘদিন যাবৎ শুধুমাত্র ক্রয় বিক্রয়ের বিষয়গুলোই তুলে ধরে, একটা ফার্ম কিভাবে পরিচালিত হচ্ছে সেখান থেকে আয় ব্যয়ের বিষয়গুলো কখনোই আমাদের ক্যামেরার সামনে বা কোনো প্রতিবেদক তুলে ধরে না। তবে আজকের প্রতিবেদনে আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন যে একটা ফার্ম কিভাবে পরিচালনা করলে দীর্ঘদিন টিকে থাকা যায়, যেটা আমাদের ছোট ভাই অনেক কম বয়স থেকে ছাগল লালন পালন করছে, সে টিকে আছে, তার সেই মূল রহস্য আজকে আপনারা জানতে পারবেন। তো যারা মূলত এই ছাগল সেক্টরে বা গরু সেক্টরে বা কৃষি সেক্টরে টিকে থাকতে চাচ্ছেন তাদের জন্য আজকে মূলত এই ভিডিও। দর্শক, আমরা একটু সামনে এসে আপনাদেরকে দেখাতে চাই যে দেখুন, ছাগলের ফার্ম মানেই আমরা শুধুমাত্র দেখেছি উন্নত জাতের ছাগি পালন এবং সেখান থেকে বাচ্চা উৎপাদন। তবে এই একটি ফার্ম, এটি এটি ছাড়াও দেশে অনেক ফার্ম আছে যেগুলো আমরা হয়তো বা কখনোই সামনে আনতে পারিনি, যেখানে ছাগির পাশাপাশি কিন্তু খাসি মোটা তাজা করা হচ্ছে এবং এদের বাজারজাতকরণ কিভাবে সম্ভব হচ্ছে এবং এই ছাগলগুলো সংগ্রহ কিভাবে আর কি কোন গঠন, ছাগলের কোন গঠনটা দেখে তারা ছাগল লালন পালন করছেন সে বিষয়টাও কিন্তু আমরা তুলে ধরবো আজকের প্রতিবেদনে। তো দর্শক, আশা করছি আপনারা কেউ আজকের এই প্রতিবেদনটি মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন, সাথেই থাকবেন। তাহলে হ্যাঁ দর্শক, আমরা এখন সরাসরি যে খামারি রাফিদ তার সঙ্গে কথা বলবো। রাফিদ, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো রাফিদ, অনেক দিন ধরে তোমার সাথে আমার পরিচয়।
জি।
আলহামদুলিল্লাহ, তোমার বাসায় আমি একবার এসেছিলাম প্রায় দুই থেকে তিন বছর আগে।
হ্যাঁ। হ্যাঁ।
রাফিদ, এই যে ছাগল পালন করে আসছো, এতদিন ধরে টিকে আছো,
জি। জি।
আয় হচ্ছে না শুধু শখটাই মিটছে?
<clears throat> ভাইয়া শখটা মিট মিটছে, আবার আয়ও টুকটাক হয়। এখানে ছাগল পালন করলে আয় হবেই মোটামুটি, ধৈর্য ধরে যদি করতে করতে পারে তাহলে হবে।
আচ্ছা, আয় হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এই ছাগল পালন থেকে কি কি উপায়ে তুমি আয় করছো?
আমি এখান থেকে ভাইয়া বাচ্চা বিক্রি করতেছি, আবার প্রোডাকশন করে, হ্যাঁ, আবার আমি কিছু খাসি রেডি করি।
আচ্ছা, যেটা সবাই করে। আচ্ছা
আর এই যে দু একটা পাঠা আমার ফার্মে থাকে, এগুলা রেডি করে আবার বিক্রি করা হয় এরকম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে তুমি তিনটা উপায়ে মূলত আয় করছো।
হ্যাঁ, ছাগলের এগুলা। আর হচ্ছে গরুর, গরুরও এই সেম সার আছে আমার কাছে, বলদ আছে, গাভী আছে।
আচ্ছা, ষাঁড়, বলদ, গাভী সবই তুমি রেখেছো।
হ্যাঁ, সবই আছে। হ্যাঁ।
মানে তোমার বাসাতে একটি খামার গড়ে তুলেছো যেখান থেকে তুমি সব উপায়েই আয় করছো।
হ্যাঁ। হ্যাঁ। জি।
আলহামদুলিল্লাহ। বাৎসরিক কেমন কি আয় হয় তোমার, মানে কত টাকা বিক্রি করতে পারো টোটালি?
বাচ্চা মোটামুটি আমার এখান থেকে বছরে আমি ছাগল, আমি একদম ছোট খামারি, এখান থেকে পনেরো বিশটা আমার ছাগল বিক্রি হয় বছরে।
বাচ্চা বাচ্চা খাসি বড় সব মিলে আনুমানিক কত টাকার কেনা বেচা হয়?
হ্যাঁ, বাচ্চা বড় এরকম সব মিলেই। আমি তো আর অত বড় খামারি না। আনুমানিক তাও একটা বাচ্চা ধরেন দশটা বাচ্চা যদি বিক্রি করি, তাও তিন লাখ টাকা মতো আয় আসবে।
আচ্ছা, মানে বিক্রি হয় তিন লক্ষ টাকার বিক্রি হয়।
হ্যাঁ, বিক্রি হয়, বিক্রি হয়।
আর খাসিগুলো দিয়ে সব মিলিয়ে তাও
সব মিলিয়ে আমার হচ্ছে বছরে বিক্রি হয় পাঁচ থেকে ছয় লাখ টাকা ছাগল।
পাঁচ থেকে ছয় লাখ টাকা।
হ্যাঁ, এখানে আমার লেবার কস্ট আছে।
এবং গরু
আর গরু বিক্রি হয় আমার, গরুর থেকে আমার বছরে পাঁচ সাত লাখ টাকা এটা লাভ থাকে।
থাকে আর কি।
হ্যাঁ, গরু বেশি নাই তো, দশ বারোটা করে পালন করি আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে দশ থেকে বারো লক্ষ টাকা কেনা বেচা তুমি করছো।
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, বছরে।
মানে এক কথায় অল্প বয়সে তুমি কিন্তু একজন তরুণ উদ্যোক্তা হয়ে উঠেছো শুধুমাত্র এই কৃষি ফার্মিং করে।
হ্যাঁ। জি।
তো ঠিক আছে, আমরা তোমার ছাগলগুলো একটু দেখব। রাফিদ, শুরুতেই একটি চমৎকার ব্লাড লাইনের তোতাপুরি পাঠা দেখতে পাচ্ছি।
জি। হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটি সংগ্রহ কতদিন হলো?
এইটা আমার এক বছর হচ্ছে সংগ্রহ করা, এক বছর এগারো তেরো মাস মনে হয় হচ্ছে আমার সংগ্রহ করা।
তেরো মাস।
হ্যাঁ, বাচ্চা নিয়েছিলাম আগেবার, এরকম জানুয়ারি মাসের মধ্যে দিকে নেওয়া ছিল।
বাচ্চা নিয়েছিলাম। আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এই পাঠাটি তো তুমি এখন চাচ্ছ বিক্রি করতে, এর উচ্চতা কতটুকু আছে?
হ্যাঁ, এর উচ্চতা আটত্রিশ ইঞ্চি আছে। বর্তমানে আমার কাছে ফিতা নাই, যে আসবে আমার কাছে মেপে একদম নিয়ে যাবে, এখানে কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ, এটা বলা লাগবে না, এটা দেখে বোঝা যাচ্ছে। তোমার কোমর পর্যন্ত যেহেতু তার মাজার হাইট আছে, এটা আটত্রিশ হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ, আর এর বাবা মানে এখন বিয়াল্লিশ ইঞ্চি আছে, আর দাদা চুয়াল্লিশ ইঞ্চি।
এর বাবা কোথা থেকে এটা সংগ্রহ ছিল?
এটা সংগ্রহ ছিল আমার সৈয়দপুর থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে মানে ব্রিড হয়েছিল রংপুরের, মানে হ্যাঁ হ্যাঁ জি, সালাউদ্দিন ভাইয়ের পাঠাটা এর দাদা।
সালাউদ্দিনের কাছ থেকে, আমার বন্ধুর বাসা থেকে। আচ্ছা, ওর আচ্ছা ওর দাদা, ওর দাদার হাইট কত আছে?
হ্যাঁ, দাদার হাইট চুয়াল্লিশ ইঞ্চি আছে,
আচ্ছা, আর বাবার হাইট?
বাবার I height হ্যাঁ এক হ্যাঁ একচল্লিশ বিয়াল্লিশ আছে।
ছয় দাঁতে যত সম্ভব বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, ওর দাঁতটা একটু দেখাও।
এই যে
এই যে দর্শক, চার দাঁত দেখুন, এই যে এখনো এই দুইটা দাঁত হয়নি, এই চারটা দাঁত উঠেছে।
এই যে
মানে সে চার দাঁতে এখন আটত্রিশ আছে, মানে ও ভবিষ্যতে চল্লিশ ক্রস করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ চল্লিশ পার হয়ে যাবে এটা।
তো রাফিদ, প্রত্যেকটা জিনিসের একটি বাজার মূল্য আছে, এটার দাম কত চাচ্ছ?
ভাইয়া ভিডিওতে তো দাম চাইছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা, মানে আপনি যেহেতু আসছেন এখানে আপনার সুবাদে আমি আরো পাঁচ হাজার টাকা এখানে ছাড় দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছ।
হ্যাঁ, খামারিদের জন্য। হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার।
আচ্ছা, এখানে কি দাম দরের সুযোগ আছে না?
এখানেও সীমিত কিছু কথা বলতে পারবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিক আছে, আরো অনেক ছাগল আছে, সেগুলো দেখবো। হ্যাঁ রাফিদ, চমৎকার দুইটি ছাগল দেখছি, সম্ভবত এটা হচ্ছে মা এবং এটা বাচ্চা, তাই না?
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা। হ্যাঁ
তো রাফিদ, অনেকেই ছাগল কিনতে প্রতারিত হয়, যেটা তুমিও হয়েছো।
জি হ্যাঁ হয়েছি ভাইয়া এটা।
তো এখন যে ছাগল দেখছি এটা তো রানিং ছাগল।
হ্যাঁ, এটা রানিং ছাগল
খামারিরা এইসব ছাগল যদি কেনে কখনোই লসের সম্মুখীন ইনশাআল্লাহ হবে না।
হবে না।
তো এই ছাগিটির একটু বর্ণনা দাও আর এই বাচ্চাটির একটু বর্ণনা দাও।
এই ছাগিটি এখন আপনার আমি দাঁত দেখাচ্ছি, আট দাঁত হয়েছে ভাই, একদম নতুন। দেখেন, এটা কিন্তু আমার কাছে দুই দাঁতে কেনা ছিল, আপনি হয়তো বা জানেন।
এই তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা দুই দাঁতে। হ্যাঁ আমি জানি, আমি জানি এটা তুমি দুই দাঁতে সংগ্রহ করেছিলা, দুইবার বাচ্চা নিয়েছো।
হ্যাঁ জি, এটা দ্বিতীয় তৃতীয়বারের বাচ্চা।
আচ্ছা, এটা দ্বিতীয়বার এবং এটা তৃতীয়বার।
এটা ইন্ডিয়া থেকে আসার পরে, এর আগে একজনের কাছে ছিল আমার আগে, ওখানে আমার কাছে দ্বিতীয়বার।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে তো দ্বিতীয়বার, আমার তথ্য মতে তো তোমার কাছে দ্বিতীয়বার।
হ্যাঁ, আমার কাছে দ্বিতীয়বার।
আচ্ছা, মানে তিনবার সে বাচ্চা করেছে তার জীবনকালে, মাশাআল্লাহ।
এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, এই পর্যন্ত।
তার মানে এটা থেকে দীর্ঘদিন একটা ছাগল যেহেতু বারো থেকে পনেরো বার বাচ্চা পাওয়া যায়, সেক্ষেত্রে এটা
জি হ্যাঁ, আবার ছাগলটাই যে হিটে আসছে, বাচ্চার বয়স দুই মাস প্লাস হচ্ছে, আড়াই মাস হয়নি।
ও আজকে হিটে আছে।
হ্যাঁ, মোটামুটি হিটে, এখনো ক্লিয়ার হিটে আসেনি, দুই একদিনের ভিতরে পুরা হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কি বাচ্চা সহ বিক্রি করবা না বাচ্চা ছাড়া? যেহেতু বাচ্চার বয়স হয়ে গেছে।
কেউ যদি বাচ্চা নিতে চায় দেওয়া যাবে, বাচ্চা সহ দেওয়া যাবে। এই যে দেখ।
আচ্ছা, এই বাচ্চা বাচ্চাটা যদি সিঙ্গেল তুমি বিক্রি করো তো কত টাকা নিবা?
জি, বাচ্চাটা ভাইয়া এটা তো আপনি তোতা জানেন, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার অন্য কেউ চায়, আমার এটা চল্লিশ হাজার টাকা চাওয়া, ভিতরেও সীমিত আলোচনা করা যাবে।
আচ্ছা, মানে আড়াই মাসে দর্শকের গ্রোথটা একবার দেখুন।
জি, এর পায়ে একটু লাগছে, এটা ঠিক হয়ে যাবে, হাঁটলে ঠিক হয়ে যায়, সমস্যা নেই, এটাকে বুঝতে পারেন।
এই যে এই পায়ে একটু ব্যথা পাইছে না?
হ্যাঁ, যে আসবে দেখে নিবে, একদম সমস্যা নেই, ছাগল সুস্থ থাকলে নিয়ে যাবে।
আচ্ছা, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যদি এর মাটাকে কেউ নিতে চায় সেক্ষেত্রে
এর মাটা কেউ নিতে চাইলে ভাইয়া দাম তো চাচ্ছি পঁচপান্ন হাজার টাকা, এখানে সুযোগ আছে, যার ভাল লাগবে দরদাম করে নিবে, সমস্যা নেই।
দাম দরের সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রাফিদ, তোমার ফার্মের সবচেয়ে পুরনো ছাগি এটা, আমি এর আগে যখন এসেছিলাম তখনও দেখেছি।
জি ভাই, জি, পুরা পুরোনো ছবি দেখছি, হ্যাঁ দেখছেন।
তো রানিং অবস্থায় আছে তো না?
জি জি জি।
আলহামদুলিল্লাহ।
এর পাঠা, এটার বর্তমান অবস্থা এই যে আট দাঁত চকচকা, ঠিক আছে।
এটার এখন বর্তমান কি অবস্থা? আট দাঁত তো হান্ড্রেড পার্সেন্ট আট দাঁতের। হ্যাঁ
হ্যাঁ, এখন ব্রিড করানো আছে সাড়ে তিন মাস একদম দেখেন।
হুম, এক মিনিট। এই যে দর্শক, এটা সাড়ে তিন মাস ব্রিড করা আছে। এই যে দেখুন, এটা ফুল গাভীন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাকিটা তারপরও এসে দেখে নেবেন।
হ্যাঁ,
তো রাফিদ, এটার দাম কত চাচ্ছ?
এখন এটার দাম ভাইয়া এখন আমি ভিডিওতে দিছিলাম তখন তিন মাস প্রেগনেন্ট ছিল, কিন্তু এখন যেহেতু সাড়ে তিন মাস, এখানে বেশি চাবো না, পঁয়তাল্লিশ হাজার।
হুম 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 হুম
এখানে দাম দরের সুযোগ আছে।
মানে পঁয়তাল্লিশ হাজার চাচ্ছ, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে। একটা ক্রস থাকেও কিন্তু এখন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, গোস্তের দিক দিয়েও তো তিরিশ কেজি প্লাস গোস্ত আছে।
এটা মাজা ধরতে পারবে না যে দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাইট আছে তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ প্লাস হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক, রাফিদের বাসায় আমার দেওয়া এই একটি ছাগলই আছে, যেটি আমি রাফিদকে দিয়েছিলাম।
জি,
এটার একটু তথ্য জানি। রাফিদ, এই ছাগলটার এখন কি অবস্থা?
এইটা ভাইয়া আমি নেওয়ার পর থেকে ভাইয়া এটা পনেরো ষোলো মাসে বাচ্চা দেয় দুইবার করে।
আচ্ছা
এর আগে যে বাচ্চা একটা দিছিল, কিন্তু বাচ্চার কোয়ালিটি আপনাকে দেখাইছি, এটা চব্বিশ হাজার টাকা একটা মেয়ে বাচ্চা বিক্রি করছে ক্রস ছাগল থেকে।
আচ্ছা আচ্ছা, এটা আমি তোমাকে বিশ হাজার টাকায় দিয়েছিলাম সম্ভবত।
হ্যাঁ দিয়েছিলেন, হ্যাঁ।
আচ্ছা, তোতাপুরির ক্রস।
এটা আবার গাভীন আছে, দাঁত চকচক আছে।
হুম, এটা তো বিক্রি করবা না?
না, এটা কালকে একজন দাম দিছে তেইশ হাজার টাকা রাতে, ঢাকার এক ভাই, আমি দিই নাই, থাক আছে, সমস্যা নেই, এটা আমার, হ্যাঁ থাক।
আচ্ছা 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 আচ্ছা, থাক, যে কয়দিন আছে থাক। রাফিদ, খুব ছোট্ট পরিসরে এর বর্ণনা দিবা।
জি ভাই, এটা একদম শর্ট ফেস, আমার কাছে তোতা বেশিরভাগ গুলোই শর্ট ফেসের আছে।
আচ্ছা, এটা কি তুমি বিক্রি করবা না রাখবা?
এটা যদি কেউ নিতে চায় ভাই আলাপ আলোচনা, এটা গ্যারান্টি প্রেগনেন্ট, তিন মাস কাছাকাছি, আপ হয়নি এখন।
আচ্ছা, এটা আচ্ছা, তোমার ওই ব্রিডার দিয়ে ব্রিড করো না।
জি, আমার বিড়াল দিয়ে তলা নামছে একদম, এই যে দেখেন একদম নেমে গেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দশ মাস বয়স মাত্র এটা।
হ্যাঁ রাফিদ, একটি সুন্দর ক্রস ব্রিডের ছাগল দেখছি।
জি হ্যাঁ,
হয়তোবা অনেকে এই ছাগলটিকে বিটেল জাতের ছাগল বলে চালিয়ে দিবে।
লাল চোখের বিটেল বলবে। হ্যাঁ হ্যাঁ
তো এটা তো মূলত একটি তোতাপুরি ছাগলের ক্রস ব্রিড, তাই তো?
হ্যাঁ, এটার বাবা ছিল আপনার এইরকমই গেটআপের লাল চোখে, মানে বিটল টাইপের কোয়ালিটিটা ছিল, হয়তো বা ক্রস ছিল।
আচ্ছা আচ্ছা, ক্রস ছিল হতে পারে।
এটা আমার বাবা এর মানে দাদি এর বাবা আমার কাছেই ছিল অনেক আগে।
আচ্ছা
তো এর মা ছিল আপনার অরিজিনাল তোতাপুরি, ছোট বাচ্চা ছিল, দুইটা একসঙ্গে ছিল, আমি বুঝতে পারিনি, ব্রিড হয়ে গেছে।
আচ্ছা
তো ওই তোতা হান্ড্রেড তোতার থেকে বাচ্চা আসছিল। আর মাকে আমি পঁচাত্তর হাজার বিক্রি করেছিলাম আপনার ভিডিওতে, আগে বছর ছিল, চার মাসের প্রেগনেন্ট ছিল, হ্যাঁ বিক্রি হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, পঁচাত্তর হাজারে বিক্রি হয়েছিল এটা।
হ্যাঁ, এর মা, এর মা, হ্যাঁ আপনার প্রতিবেদন।
আচ্ছা আচ্ছা, এর মা আমার প্রতিবেদনে বিক্রি হয়েছিল। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এর দুধের রেকর্ডটা দর্শক একটু দেখাই দেই। দেখতে পাচ্ছেন কয় মাসের গাভীন সে এখন?
এখন এটা ভাইয়া তিন মাস প্লাস হয়ে যাচ্ছে, Confirm pregnant.
কনফার্ম। দর্শক, দুধের রেকর্ডটা যদি দেখেন
এটা দুধ কিন্তু ভাইয়া এতদিন ফার্স্ট টাইমে দেড় লিটার পার হয়েছে, এবার হ্যাঁ এবার মনে হচ্ছে দুই লিটার হবে ইনশাল্লাহ, দেখা যাক।
দেড় লিটার ইনশাল্লাহ। তো এটা কতবার বাচ্চা দিচ্ছে এবারে?
এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট, চার দাঁত বয়স।
আচ্ছা, দ্বিতীয়বার।
তো এইটার মূল্য যদি হিসাব করি কত টাকা চাচ্ছ?
এটা ভাইয়া ওইভাবে বিক্রির নিয়ত নেই, কেউ যদি নিতে চায় ভাইয়া ফোনে আলাপ করবে, সমস্যা নেই।
মানে বেচার কোনো ইচ্ছা নাই, তারপরও যদি কোনো আগ্রহী দর্শক যারা দেখা যাচ্ছে, অনেক আজকেও আমাকে ফোন দিয়েছিল, ভাই গাভিন বলে আমাকে ঠগিয়েছে, গাভিন নাই হ্যান ত্যান, মানে প্রকৃত খামারির কাছে যদি এই সুযোগটা থাকে ছাগল কেনার, তাহলে আপনারা নিতে পারেন, আপনি ফোন দিয়ে জানতে পারেন।
না, বেচার ইচ্ছা নাই। হ্যাঁ জি, হ্যাঁ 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 জি।
হ্যাঁ দর্শক, ভিডিও শুরুতেই বলেছিলাম যে রাফিদ শুধুই প্রোডাকশনে নাই, উনি বাচ্চা উৎপাদনের পাশাপাশি তার ফার্মে বেশ কিছু খাসি লালন পালন করে।
মাংসের
তো সে কোন হিসেবে ছাগলগুলো কেনে এবং সেগুলো কিভাবে লালন পালন করার, খাসির ভালো খাসি চেনার উপায়টা একটু আমরা স্বল্প টাইমের মধ্যে বিস্তারিত জানার চেষ্টা করব রাফিদের কাছ থেকে।
এই দেখো দেখো।
রাফিদ, মোটামুটি খাসি কত বছর ধরে পালছো?
জি ভাইয়া, খাসি ভাই আমি ছোট থেকে, আমার বুদ্ধি হওয়ার পর থেকে দেখি যে খাসি আমাদের বাসায় আছে, আমি আগের থেকে দেখতেছি।
আচ্ছা, মূলত এটা পারিবারিকভাবে তোমাদের এই খাসি লালন পালন হচ্ছে।
হ্যাঁ, খাসি লালন পালন।
আচ্ছা, খাসির কোন বিষয়গুলো তোমরা সবচেয়ে বেশি দেখো যে খাসিটা ভালো হবে বা মোটা হবে?
খাসির ফার্স্টে পা দেখতে হবে, পা গুলো মোটা মোটা থাকতে হবে।
আচ্ছা, পা।
আর
আচ্ছা, এটা হচ্ছে এই খাসিটা, এটা মেওয়াতি, এর পা মোটামুটি অনেক মোটা।
হ্যাঁ মোটা,
এবং এই যে আরো একটা যেটা মানে শরীরের ওজন নিয়ে হাঁটতে খুব কষ্ট হচ্ছে, আমি এসেই দেখলাম, এটারও কিন্তু পা মোটা, মানে চারটা পা সমান এবং পাটা মোটা হতে হবে।
হ্যাঁ হ্যাঁ মোটা হতে হবে। হ্যাঁ, আর চামড়াটা লুজ আর হাইট একটু ভালো, যত ভালো মানে বড় হাইটের পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটার বয়স কত এখন?
এটা ভাইয়া জিরো দাঁত, এগুলো আট নয় মাস বয়স, একদম জিরো দাঁত।
আরে মাশাআল্লাহ, সেই হিসাবে তো অনেক নিয়েছে।
এটা ওয়েট কিন্তু অনেক ভালো। হুম, এই
এটা মোটামুটি পঁয়তাল্লিশ কেজির বাচ্চা হবে।
হ্যাঁ এটা হবে এরকম।
হুম, তা তো আছে।
আমারও লাইভ ওয়েট করা ছিল।
আচ্ছা, তো কালারের বিষয়ে কোনো তথ্য, যে কেউ যদি খাসি সংগ্রহ করে তোমার মতো?
খাসি নিতে চাইলে ভাইয়া এক কালার থেকে মানে ছাপা কালার খাসি, মানে ডাব্বা কালার যেটা এখন বলা যায়, এই কালারের খাসিগুলাই, যে এই খাসি, তারপরে যে ওইটা দেখেন, হ্যাঁ এগুলো নতুন।
হুম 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 এই যে এই যে এগুলোর নতুন সংগ্রহ না? এটার এটার কি দাঁতের কি অবস্থা দেখি?
এটাও দাঁত হয়নি, একই বয়স,
আচ্ছা, এই যে দর্শক দেখুন, একই হাইটের একই গ্রোথের রাফিদ খাসি সংগ্রহ করছে, এক কালারের না, আরেকটা খাসি।
এখনো দাঁত। এটা কিন্তু অনেকে বিটেল বলবে, দেখেন।
হ্যাঁ, এটা এটা তো ক্রস ব্রিড, সবই তো ক্রস না?
হ্যাঁ এটা ক্রস ব্রিড, এটা অনেকে লাল চোখের বিটেল বলবে, ছাই মানে গেট আপ দেখে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রোমান নোজ আছে, শিং আছে, মানে এটা বিটেলের ক্রস আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা রাফিদ, তুমি তো একটা খাসি বিক্রি করতে চাচ্ছ তাই না?
জি জি।
এটা ওকে দিয়ে দাও। আচ্ছা রাফিদ, এই খাসিটার একটু বর্ণনা দাও, এটার বয়স কত, এর ওজন কত আছে?
এটার এটার বয়স ভাই আমি দেখে দিচ্ছি, ছয় দাঁত আছে ভাই, ছয় দাঁত আছে, অনেক শক্তিশালী। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ছয় দাঁত।
ছয় দাঁত ভাই, ছয় দাঁত,
ছয় দাঁত হয়নি রাফিদ, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। এই পাশের একটা মনে হয় ওঠে না, এই যে এই যে এই যে ছোট আছে, এই যে এই যে চার দাঁত।
তাহলে
এর দাঁত এটা ছয় দাঁত এরকম হবে।
আচ্ছা যাই হোক, চার বা ছয় দাঁতের মধ্যে। আচ্ছা, এই খাসিটা তো বিশাল দেহের একটা দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, এই খাসির এখন যদি গোস্তের হিসাব করা যায় কত কেজি গোস্ত হবে?
এটার মাংস ভাইয়া শুধু মাংসের হিসাব করলে এটা পঞ্চাশ কেজি প্লাস হবে মাংস।
পঞ্চাশ কেজি প্লাস।
হ্যাঁ, এটা যে নিয়ে যাবে ভাইয়া লাগে খাসি জবাই করে আমার তারপরে টাকা দিবে মাংস দেখে।
না না, এভাবে কখনোই কেনা বেচা হয় না। চকলেট কালার, সুন্দর চমৎকার কালারের মধ্যে রেখেছো। তো এই খাসিটার তুমি দাম কেমন চাচ্ছ রাফিদ?
এটার দাম ভাইয়া ভিডিওতে যা চাইছি বান্ন হাজার টাকায় দাম থাকবে।
বান্ন হাজার।
হ্যাঁ, এটা হাইট আছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ প্লাসই হবে, কম হবে না।
আচ্ছা, ইনশাআল্লাহ।
এই যে হ্যাঁ
তোমার এই খাসিটা যেহেতু সামনে কুরবানি, অনেকে আছে যারা এখন ছাদের উপরে যারা ছাগল পালতো শখের বসে, দেখা যাচ্ছে ফিমেল পেলে লাভবান হতে পারেনি, কারণ বাড়ির ছাদে কখনো প্রোডাকশন হয় না, খুব কষ্ট করা যাবে, তোমাকে সময় দিতে হবে।
জি জি, এটা খাওয়ার রুচিও অনেক ভাইয়া। হ্যাঁ হয় না। হ্যাঁ, শখ পূরণ করার জন্য খাসি পালন করাই আমার জন্য বেটার।
তারা এই ছাগলগুলো নিয়ে গেলে তাদের আর প্যারা থাকবে না মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিক্রিও করতে পারবে ঈদের সময়, সমস্যা নেই।
তো ঠিক আছে রাফিদ, আমরা এবার একটু তোমার গরুগুলো দেখবো, তারপরে ইনশাআল্লাহ বিদায় নিব। রাফিদ,
জি ভাইয়া,
আকারে তো তোমার চেয়েও বড়, অনেক বিশাল দেহি দেহি গরু,
আমার চেয়েও বড় ভাইয়া। আমি কিন্তু পাঁচ ফিট আট নয় ইঞ্চি আমার হাইট। এখন গরুগুলা হাইট দেখতে পাচ্ছি আছে।
ছয় ফিটের মতো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা রাফিদ, এই গরুগুলো কতদিন ধরে তোমরা, কত বছর ধরে লালন পালন করছো এই গরুগুলো এভাবে?
এই গরুগুলা ভাইয়া আমার বাবা মানে গল্প করে, আমি শুনছি, আমি তো দেখি না। আব্বুর ছোট কাল থেকে আব্বু দেখতেছে গরু, আমিও এরকম ছোট থেকে দেখতেছি।
মানে তোমাদের বাসায় এই গরুগুলো থাকে?
এ গরু থাকে। হ্যাঁ, আমি
আচ্ছা, মূলত তোমাদের যে খড়, এই যে খড়ের পালা, এই জমি থেকে খড়গুলো আসে, ওগুলো থেকেই এগুলো লালন পালন হয়।
জি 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 হ্যাঁ
এটা একটা এক্সট্রা আয় হিসাবে তোমাদের পরিবারের একটা থেকে থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো রাফিদ, এখন তো দেখছি বিশাল বিশাল গরু, এই গরুগুলোর কি কেউ যদি নিতে চায় যোগাযোগ করতে পারবে তো?
জি জি, আরো আছে, যোগাযোগ করতে পারবে। এরকম বলো চারটা আছে।
আচ্ছা আচ্ছা
এগুলোর ওয়েট আপনি তেরো চোদ্দ মন করে আছে এখন। এগুলো ঈদের জন্য কেউ নিতে পারে, সমস্যা নেই। আরো আছে, সারও আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ। হ্যাঁ রাফিদ, বিশাল বড় বড় গরু, এগুলো তো ঈদের সময় দেখা যায় এই গরুগুলো মোটামুটি কেউ হাজার কিলো বারোশো কিলো বলে বিক্রি করছে।
জি হ্যাঁ জি,
আচ্ছা, তোমার পাশে যে গরুটা আছে এটা মূলত কি জাতের গরু? এটা কি জাতের?
এটা ক্রস একটা ব্রাহ্মা গরু। এটার বাবা ছিল হান্ড্রেড পার্সেন্ট, বিশটা হয়তো বা সাহিওয়ালে দিছিল।
আচ্ছা, এই গরুগুলো কি প্রতি বছরই তোমরা এরকম গরু রাখো?
হ্যাঁ, এটা আমার কাছে আমি বাচ্চা কিনছিলাম, দুই বছর আছে, এবছর ইনশাল্লাহ সেল করবো।
হ্যাঁ, আমি যখন এসেছিলাম তখন এগুলো বাচ্চা ছিল, এটা বাচ্চা ছিল এবং ওটাও ছিল।
হ্যাঁ, এগুলো বাচ্চা ছিল, আরো দুইটা ছিল বড়, ওই দুইটা বিক্রি করে আবার এই দুইটা কিনছি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই এই এইগুলো মূলত বিক্রি হয় কোথায় তোমাদের? এগুলো কোথায় বিক্রি করো তোমরা?
এগুলা আমরা বাসা থেকেও বিক্রি করি, বেশিরভাগ বাসা থেকে।
আচ্ছা আচ্ছা, বাসা থেকে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, বাসা থেকে বিক্রি হয়।
আচ্ছা, কেমন কি দামে বেচা বিক্রি হয়? কারণ এত বড় গরু, একটু আমরা একটু গরুটা এই দিক থেকে দেখাই দর্শক।
জি
এই গরুগুলো কিন্তু কোনো প্রান্তিক খামারির বাসায় চলে গেলে এগুলো গরুর এক একটার ওজন হয়ে যায় পনেরোশো কিলো, হাজার কিলো, বারোশো কিলো, কিন্তু তোমার এখানে যে গরুগুলা দেখছি মোটামুটি সাড়ে পাঁচশো থেকে ছয়শো কিলো বা সাতশো কিলো থাকে না?
জি না, আমার কাছে ভাইয়া ক্রয় সাধ্যের মধ্যে, আমার ক্রয় সাধ্যের মধ্যে গরুগুলো আছে। হ্যাঁ,
ও অনেকে তো দেখি পনেরো লাখ বিশ লাখ চায়। আচ্ছা, তোমরা এগুলো কেমন কি দামে বিক্রি করো?
এইটা ভাইয়া ধরেন ঈদের সময় চার চার লাখ বা তিন লাখ আশি এরকম দামে বিক্রি হবে এগুলো।
তিন লাখ আশিতে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, এইটা। আর এইটা ধরেন একটু পঞ্চাশ হাজার কম বেশি।
আচ্ছা, আর এটা, আচ্ছা এটা যেহেতু একটু বেশি বড় সেক্ষেত্রে না, তাহলে মানে তোমাদের মোটামুটি বাজারের সাথে তোমরা মিলিয়ে কাজ করো।
কেউ হ্যাঁ মিলিয়ে আমরা কাজ করি। আমার শুধু এই যে কর্মচারীর খরচ আর আমাদের কিছু হালকা সীমিত লাভ থাকলে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে রাফিদ, তোমার ফার্মটা দেখলাম, তোমার কাছে কি কি জিনিস আছে আমরা সবকিছু দেখেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি,
তো দর্শক, আপনাদের যদি রাফিদের ফার্ম এবং তার উদ্যোগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা রাফিদের নাম্বারটা দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।
আর আপনাকেও অনেক ধন্যবাদ ভাই আসার জন্য। আবার আসবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন ভাইয়ের চ্যানেল, আর ফেসবুকের থেকে দেখলে ফলো করে দিবেন।
সবাই দোয়া করবেন।
ভাইয়া কিন্তু কখনো সাবস্ক্রাইবার বা ফলোয়ার ওইভাবে চায় না, আমি বলে দিলাম ভাইয়ার পক্ষ থেকে।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, ভালো।